আপনারা পাশেই যে ইমেজটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার নিজেরই AI দিয়ে বানানো ইমেজ। এখন একদম ক্লিয়ার আর হলো মনে হচ্ছে যে রিয়েলিস্টিক। আমি এই ইমেজটা যখন ফেসবুকে আপলোড করেছিলাম তখন একজন ভাইয়া লিখেছিল এডিটটা একটু বেশি হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন যে AI দিয়ে যে ইমেজটা আমি বানিয়েছি সেটা পর্যন্ত বোঝা যাচ্ছে না। সেম এইরকমভাবে আপনারা কিভাবে একটা AI এর ইমেজ বানাবেন আপনাদেরকে আজকে আমি একদম এ টু জেড দেখাবো, এবং সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনারা ডিরেক্ট ভিডিওটা দেখে নিজেরা যখন চেষ্টা করবেন বানিয়ে ফেলতে পারবেন। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। স্কিপ করলেই বুঝতে পারবেন না যে কিভাবে আমি আমার এই ইমেজটা বানিয়েছি এবং কিভাবে আপনি নিজেও এই ইমেজটা বানাতে পারবেন আপনার নিজের জন্য। সো প্লিজ চলুন, আর অবশ্যই ভিডিওটা দেখার আগে যদি কেউ সাবস্ক্রাইব না করেন একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে। সর্বপ্রথম চলে যাব আমরা পিন্টারেস্টে। পিন্টারেস্টে ক্লিক করলাম। মূলত পিন্টারেস্ট থেকে আপনাদের যে পছন্দের ছবিটা, আপনারা কি টাইপের ছবি চাচ্ছেন নিজের ইমেজটা বানানোর জন্য, ওরকম লিখে সার্চ করবেন। আমি দিব hijabi girl, hijabi girl, hijabi girl দিয়ে সার্চ করলাম। দেখেন এখানে অনেক হিজাবি মেয়ে চলে আসছে। আপনার পছন্দ মতো সার্চ করে নেবেন যে আপনি এমন টাইপের মেয়ে চাচ্ছেন। এখন আমি এইটা নিচ্ছি, দেখেন সেম এরকম আমাকে বানায় দিতে বলবো। আমি এটা নিচ্ছি, এটাতে হলো ডাউনলোড দিয়ে নেব। থ্রি ডট আইকনে ক্লিক করে ডাউনলোড ইমেজে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, আমার ইমেজ ডাউনলোড করা ডান। এখান থেকে আমি ডিরেক্ট চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যাওয়ার পর আমি ইমেজটা এখানে দিয়ে দিব। আমার কম্পিউটার থেকে ইমেজটা নিয়ে নিলাম। এই যে এটা হলো আমার ইমেজ। ইমেজটা নিয়ে ওপেনে ক্লিক করে এখন আমি চ্যাট জিপিটিকে লিখব যে এখানে যেই ইমেজটা আছে একদম সেম ওই ইমেজটার মতো করে আমাকে একটা প্রম্পট লিখে দিতে। কিসের জন্য? আইডিওগ্রামের জন্য, কারণ আইডিওগ্রামের মধ্যে আমরা ইমেজটা রেডি করব। আমাকে এই ওকে, আমি এতটুকু দিয়ে হলো এন্টার ক্লিক করে দিচ্ছি। ওকে, ও আমাকে একটা প্রম্পট দিয়েছে, আমি এটা এখন কপি করে নেব। কপি করে নেওয়ার পরে এই যে আইডিওগ্রামে চলে আসলাম। আইডিওগ্রামে চলে আসার পর হ্যাঁ, এখানে দেখুন ক্যারেক্টার খুঁজে বের করবেন। এই যে ক্যারেক্টার, ক্যারেক্টার খুঁজে বের করে আগে আপনার যে ছবিটা থাকবে, যেই আপনার যে কোনো একটা ভালো একটা ছবি দিবেন যেটাতে আপনার মুখটা স্পষ্ট ক্লিয়ার বোঝা যায়, হ্যাঁ, ওরকম একটা ছবি আপনারা এখানে আপলোড দিয়ে নেবেন। আমি এখান থেকে গিয়ে আমার একটা মানে ছবি ক্লিয়ার বোঝা যায় ওরকম একটা ছবি খুঁজে বের করে আপলোড দিয়ে দিচ্ছি। Just a minute. আচ্ছা আচ্ছা এই ছবিটা আমি দিচ্ছি। হ্যাঁ, ওপেনে ক্লিক করে এটা আমারই একটা ছবি, আমি এখানে ক্লিক করে ও ছবিটা দিয়ে দিলাম। ছবিটা দিয়ে দেওয়ার পর আমি এখানে ওই যে যেই ডেসক্রিপশনটা বা যেই প্রম্পটটা আমাকে হলো চ্যাট জিপিটি লিখে দিছে সেটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এখন জেনারেটে ক্লিক করব। এই যে জেনারেটে ক্লিক করলাম, একটু সময় নিচ্ছে। এই যে এত ইজিভাবে আপনারা হলো বানায় ফেলতে পারবেন আইডিওগ্রামের মধ্যে নিজেরই মতো অবিকল একটা ছবি, যে কোনো ক্যারেক্টারের। আপনি যদি চান যে আপনি কফি শপে বসে আছেন ওরকম একটা ছবি, কিংবা আপনি যদি চান যে আপনি বাগানে বসে আছেন, যে কোনো টাইপের, শুধু পিন্টারেস্টে যা সার্চ করবেন আপনি ওই রিলেটেড, তখনই হলো আপনারা আপনারা এই টাইপের ছবিগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, জাস্ট সি, আমার এই ছবিটা দেখেন, একদমই আমার মতো চেহারা, কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন? কোনো পরিবর্তন নাই, মানে চিন্তা করা যায়, একদমই আমার মতো। আমি একটু ফ্যাট হয়ে গেছি, বাট এটা এখানে একটু স্লিম দিছে, বাট খুবই খুবই সুন্দর লাগছে। আমি এটা ডাউনলোড করে নিব। ডাউনলোডের ওকে, আপনাদের ডাউনলোডের অপশনটা দেখাই। জাস্ট এখানে ছবিটাতে ক্লিক করার পর ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলেই ছবিটা ডাউনলোড হয়ে যাবে। আরও আরও কিছু দিয়েছে, এই যে এইটাও খুবই সুন্দর দিয়েছে, এটাও দিয়েছে। জাস্ট দেখেন আমার নাকফুলটা আমার ইমেজের মধ্যে ছিল, নাকফুলটা পর্যন্ত নিয়ে গেছে। চশমাটা দেখছেন একদম অবিকল সেম ওই চশমাটাই যেটা আমি পরে আছি। চিন্তা করা যায় এত সুন্দরভাবে ইমেজগুলো দিয়েছে। যাই হোক, আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর ইমেজগুলো আপনারা রেডি করে ফেলতে পারেন এই যে এই তিনটা মাত্র অ্যাপ ইউজ করে। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় একটা সাবস্ক্রাইব করবেন।